আজকের আলোচ্য বিষয় হলো মানুষের প্রতি দয়া, মানুষের প্রতি দয়া, মুহাব্বত, ভালোবাসা আল্লাহ রসুলের ভিতরে কেমন ছিল। আল্লাহ রসুলের মধ্যে মানুষের প্রতি ভালোবাসা, আবেগ কতটুকু ছিল, এটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দয়া, মায়া, মুহাব্বত এটা মানুষের একটা অন্যতম একটা বড় গুণ। মানুষের অন্যতম একটা গুণ হলো দয়া, মায়া, মুহাব্বত করা। রব্বুল আলামিন কুরআনুল কারীমে নবীজির ব্যাপারে বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমি আমাকে যতটুকু ভালোবাসি এবং প্রত্যেকে নিজেকে যতটুকু ভালোবাসে, সবাই কিন্তু নিজেকে অনেক ভালোবাসে, তাই না? আমি চাই না যে আমার ক্ষতি হোক, আপনিও চান না যে আপনার ক্ষতি হোক, আমিও চাই আমি সব সময় ভালো থাকি, আপনিও চান আপনি সব সময় ভালোবাসেন। এই যে নিজ নিজ প্রীতি, নিজ মুহাব্বত, আপন মুহাব্বত, এটা সকলের মধ্যে আছে। তো আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী প্রত্যেকটা মানুষকে তার নিজের চেয়েও বেশি ভালোবাসে। আপনার আমার নবী, আমি আমাকে যতটুকু না ভালোবাসি এর চেয়েও নবী আমাকে বেশি ভালোবাসেন। আপনি আপনাকে যতটুকু ভালো না বাসেন এর চেয়েও নবী আপনাকে বেশি মহাব্বত করে। আর এই দয়া মায়া যার মধ্যেই থাকবে সেই কিভাবে আল্লাহ তাআলার ভালোবাসা পাবে, আল্লাহ তাআলার ভালোবাসা পাবে। এক হাদিসের মধ্যে রাসূল বলেন, লা ইয়ারহামু মান লা ইয়ারহামুন নাস, ওই বান্দার প্রতি আল্লাহ রহম করেন না, দয়া করেন না, যে মানুষের প্রতি দয়া ভালোবাসা দেখায় না। তো আমার আপনার নবীর মধ্যে কেমন মুহাব্বত ছিল, কেমন ভালোবাসা ছিল? রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া, কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে সূরাতুল আম্বিয়া। এই সূরাতুল আম্বিয়ার 107 নাম্বার আয়াতে নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে নবী, দুনিয়ার মধ্যে আমি আপনাকে পাঠিয়েছি রহমত স্বরূপ, রহমত স্বরূপ, করুণা স্বরূপ আমি আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। তো যার মধ্যে দয়া, মায়া, ভালোবাসা কম থাকে তাকে বলা হয় করুণাকামী, দয়াকারী।
আর যার মধ্যে দয়া মায়া অধিক পরিমাণ থাকে তাকে আর করুণাকামী দয়াকারী বলা হয় না। তার নিজ সত্তাটাই রহমত, তার নিজ সত্তাটাই দয়া মায়ায় পরিণত হয়ে যায়। তো আল্লাহ রসুলের মধ্যে দয়া মায়া অধিক পরিমাণে ছিল বিধায় আল্লাহ কি বলছেন, হে নবী রহমত স্বরূপ, মানে আপনি নিজেই রহমত, আপনি নিজেই আপনার নিজেকে রহমত স্বরূপ করিয়া আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। তো আপনার আমার নবীর সত্তাটাকে হ্যাঁ দয়া মায়া থেকে আলাদা করা সম্ভব না, দয়া মায়া থেকে আলাদা করা, বিচ্ছিন্ন করা সম্ভব না। কারণ নবীর সত্তাটাই হলো রহমত, নবীর সত্তাটাই কি? রহমত। এক হাদিসের মধ্যে রসুলের ব্যাপারে বলা হয়েছে, ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুকসিমুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। নবীজির ব্যাপারে হাদিসের মধ্যে বলা হয়েছে, ইন্নাকা লা তাসিলুর রাহিমা, হে নবী আপনি মানুষের সাথে আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন, আপনি আত্মীয়তার বন্ধন ছিন্ন করেন না। তো আত্মীয়তার বন্ধন ঠিক রাখার গুণ আপনার মধ্যে আছে। শুধু তাই নয়, ওয়া তাহমিলুল কাল্লা, বলে সংসার চালাতে গিয়ে যারা সংসারের বোঝা বহন করতে পারে না, আমার আপনার নবী তাদের সংসারের বোঝা নিজের মাথার উপর নিয়ে নিতেন। শুধু তাই নয়, ওয়াতুকসিবুল মাদুমা, যারা নিঃস্ব ছিল, যারা দরিদ্র নিঃস্ব সম্বলহীন, কোনো আয় উপার্জন করার ক্ষমতা নাই, আমার রসুল নিজে তাদের বোঝা মাথার মধ্যে নিয়ে নিতেন, তাদের আয় রোজগার নবীজি নিজে করে দিতেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, আমার আপনার পয়গম্বর যারা দুনিয়াতে হকের উপর চলতে গিয়ে যারা বিপদ মুসিবতের সম্মুখীন হতো, আল্লাহ রসুল তাদের পাশে দাঁড়াতেন, তাদেরকে সান্ত্বনা দিতেন। তো যারা সত্যের পথে চলতে গিয়ে বিভিন্ন বিপদ মুসিবতের সম্মুখীন হতেন, আল্লাহ রসুল তাদের পাশে দাঁড়াইতেন, তাদেরকে সান্ত্বনা দিতেন। এমন এমন গুণ আমার আপনার নবীর মধ্যে ছিল। নবীর মধ্যে এত দয়া মায়া ছিল যে নবী সব সময় দুর্বলদের পাশে দাঁড়াতেন। তো নবীজি আত্মীয়তার বন্ধনও ঠিক রাখতেন এবং যারা সংসার চালাতে গিয়ে, সংসার চালাতে কষ্ট না, এই যে কষ্ট যারা চালাইতে পারে না, আল্লাহ রসুল তাদের পাশে দাঁড়াইতেন, আল্লাহ রসুল তাদের পাশে দাঁড়াতেন এবং হক পথে চলতে গিয়ে, ইসলামের পথে চলতে গিয়ে যারা বিভিন্ন বিপদ মুসিবতের সম্মুখীন হতো, আল্লাহ রসুল তাদেরকে সান্ত্বনা দিতেন, তাদেরকে সান্ত্বনা দিতেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করতেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করতেন। তো সাধারণ দয়া মায়া বলতে আমরা যেটা বুঝি, একজনের পাশে দাঁড়ানো, একজনের পাশে দাঁড়ানো, তারপরে মানুষদেরকে ত্রাণ দেওয়া, মানুষদেরকে টাকা পয়সা দেওয়া, এটা তো আল্লাহ রসুলের মধ্যে ছিলই, এটা তো আল্লাহ রসুলের মধ্যে ছিলই। কিন্তু সবচেয়ে বেশি দয়া মায়া হলো মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো, মানুষদেরকে চিরস্থায়ী কষ্ট ক্লেশ থেকে তথা জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির আল্লাহ রসুলের মধ্যে সবচেয়ে বেশি ছিল, সবচেয়ে বেশি পরিমাণে ছিল। আল্লাহ রসুল দুনিয়ার দিক দিয়ে টাকা পয়সা দিয়ে মানুষকে আর কতটুকু সাহায্য করবেন? নিজের ঘরেই তো আগুন জ্বলতেন না, নিজের চুলার মধ্যেই তো মাসকে মাস রসুলের ঘরে আগুন জ্বলতেন না। এক সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলে, পয়গম্বর, আমার ঘরে বেশ কিছুদিন যাবৎ আগুন জ্বলে না, চুলার মধ্যে আগুন জ্বলে না। ও পয়গম্বর, আমি এবং আমার পরিবার অনেকদিন যাবৎ না খেয়ে আছি। ওই সাহাবী তার জামাটা উঠিয়ে পেট বের করে দেখাইলেন, ক্ষুধার কারণে পেটের মধ্যে একটা পাথর বেঁধেছেন। সাথে সাথে আমার আল্লাহ রসুল নিজের জামাটা উঠিয়ে দেখাইলেন, তুমি তো ক্ষুধার কারণে একটি মাত্র পাথর বেঁধেছ, আর আমি আল্লাহর রসুল আমার পেটের মধ্যে ক্ষুধার কারণে দুইটা পাথর বেঁধেছি। এমন কষ্ট করতেন সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রসুল যে তাদের নিজের ঘরে মাসকে মাস চুলার মধ্যে আগুন জ্বলতো না। আর সামান্য অভাব আমাদের সহ্য হয় না, সামান্য অভাব আমাদের সহ্য হয় না। একটু অভাবের মধ্যে পড়লেই বলে যে আল্লাহ মনে হয় আমার প্রতি নারাজ হয়ে গিয়েছেন, আল্লাহ মনে হয় আমার প্রতি নারাজ হয়ে গিয়েছেন। অনেকে তো এই কথাও বলে যে আল্লাহ শুধু আমার এই চোখে দেখে, আল্লাহ শুধু আমার এই চোখে দেখে, আমার উপরেই বিপদ মুসিবত ঢেলে দেয়। না, আসলে আল্লাহ পাক বিপদ মুসিবত ঢেলে দেন না, বরং আল্লাহ পাক বান্দার ধৈর্য দেখতে চান যে বান্দার মধ্যে কতটুকু ধৈর্য আছে, বান্দার মধ্যে কতটুকু ধৈর্য আছে। যাই হোক, বলতেছিলাম তো দুনিয়ার যে দয়া মায়া, এটা আল্লাহ রসুলের মধ্যে ছিলই, তাই না? আল্লাহ রসুলের মধ্যে অনেক পরিমাণে ছিল।
কিন্তু সবচেয়ে দয়া মায়া যেটা বেশি, মানুষকে আখেরাত থেকে বাঁচানো, আখেরাত থেকে বাঁচানো, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকির আল্লাহর রসুলের মধ্যে এমন পরিমাণে ছিল যে আল্লাহর রসুল শান্তিতে ঘুমাইতেও পারে নাই উম্মতের চিন্তায়। উম্মতের চিন্তায় আল্লাহর রসুল শান্তিতে ঘুমাইতেও পারে নাই। বলে একজন ওয়ারেন্টি প্রাপ্ত আসামি, একজন ওয়ারেন্টি প্রাপ্ত আসামি, যে আসামির ব্যাপারে ওয়ারেন্টি জারি হয়ে গিয়েছে, যে কোনো সময় তাকে পুলিশ এসে ধরে নিবে, যে কোনো সময় তাকে পুলিশ এসে ধরে নিয়ে ফাঁসির কাস্টে ঝুলাবে। আচ্ছা বলুন, এই যে এই আসামি, এই লোকের ঘুম হবে? এই লোকের সামনে যতই রং বেরঙের খাবার উপস্থিত করা হোক, যতই এসি রুমের মধ্যে ঘুমাক না কেন, তার চোখের মধ্যে ঘুম আসবে না এবং শান্তিতে খেতেও পারবে না। কেন? কারণ যে কোনো মুহূর্তে আমাকে পুলিশ এসে ধরে নিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিবে। এই যে এই ব্যক্তির যে চিন্তা, আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, এরকম চিন্তা ছিল উম্মতের জন্য আমার আপনার নবীর মধ্যে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কেউ ইচ্ছা করে আমার আপনার নবীকে রাতের বেলায় ঘুমন্ত অবস্থায় দেখবেন, তাহলে সে আমার নবীকে ঘুমন্ত অবস্থায় দেখতে পাবেন। আবার যদি কেউ আমার নবীকে রাতের বেলায় জাগ্রত অবস্থায় দেখতে চায়, তাহলে জাগ্রত অবস্থায়ও আমার আপনার নবীকে মানুষরা দেখতে পাবে। এটার দ্বারা উদ্দেশ্য হলো আমার আপনার নবী পুরা রাত ভরে কোনো সময় ঘুমাতেন না। উম্মতের চিন্তায় আমার নবী 5 মিনিট ঘুমাইতেন, আবার পেরেশানি হয়ে উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চিন্তা মনের মধ্যে থাকার কারণে আবার ঘুম থেকে লাফিয়ে উঠে পড়তেন। তো আম্মা জান আয়েশা বলেন, এক রাতে আমার নবী আমার সাথে ঘুমিয়েছিল, হঠাৎ দেখি নবী আমার বিছানায় নাই। আমি মনে মনে ভাবতে লাগলাম, পয়গম্বর মনে হয় আমার হক নষ্ট করিয়া অন্য বিবির কাছে চলে গিয়েছেন। আমার মনে এই সন্দেহের উদ্রেক হওয়ার পর আমি আমার নবীকে তালাশ করার জন্য রওনা হয়ে গেলাম। কিছুক্ষণ যাওয়ার পর আমি দেখতে পাই ওই জান্নাতুল বাকিতে আপনার আমার নবী সেজদায় পড়ে কান্না করতেছেন আর জবান দিয়ে উচ্চারণ করতেছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আমার নবী সেজদায় পড়িয়া আল্লাহ তাআলার কাছে কান্না করতেছেন, আয় আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করিয়া দাও, আমার উম্মতকে আপনি ক্ষমা করে দিন। আয় আল্লাহ, তারা তো তোমারই বান্দা, আপনি যদি ক্ষমা না করুন তারা কার কাছে যাবে? যাওয়ার মতো কোনো আশ্রয়স্থল নাই। আয় আল্লাহ, আপনি যদি ক্ষমা করে দিন, আপনি হলেন সর্বশ্রেষ্ঠ ক্ষমাকারী। তো আপনার আমার নবী এরকম ভাবে উম্মতের চিন্তায় রাতের বেলা ভালো করে ঘুমানো নাই, ভালো করে রাতের বেলায় ঘুমাই নাই, এরকম উম্মতের চিন্তায় শুধু কান্না করতেন, কান্না করতেন। শুধু তাই নয়, আমার আপনার নবী একবার কান্না করতেছেন, আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠাইলেন, হে জিব্রাইল, যাও যাও, আমার পয়গম্বর কেন কান্না করতেছে জিজ্ঞাসা করো। এবার জিব্রাইল আমিন আসার পর আমার আপনার নবীকে কান্নার কারণ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ও পয়গম্বর, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছেন আপনি কেন কান্না করেন, আপনার কারণ কি, আপনার কান্নার কারণ কি? এবার রহমাতুল লিল আলামিন নবী উত্তর দেন, আমি আমার নিজের জন্য কান্না করি না, আমি দুনিয়া থেকে চলে যাব এই কারণেও কান্না করি না, আমি শুধু কান্না করি আমার গুনাহগার উম্মতের জন্য। আমি যখন দুনিয়ায় থাকবো না, আমার গুনাহগার উম্মতের দায়িত্ব কে নিবে, আমার গুনাহগার উম্মতকে কে দেখবে, এই চিন্তায় আমি কান্না করি। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায় দেয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আমার হাবিব, আপনি কান্না করবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। ও পয়গম্বর, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। এবার আমার রাসূল বলেন, আল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে যাবে। তো আল্লাহ রসুল উম্মতের জন্য এত মায়া মোহাব্বত করেছেন, আল্লাহ আয়াত নাজিল করে রসুলকে জানিয়ে দিয়েছেন, হে রসুল, আপনি পেরেশানি করিয়েন না, আপনার উম্মতের জন্য চিন্তা করিয়েন না, আমি আপনাকে আপনার উম্মতের ব্যাপারে পরিপূর্ণ সন্তুষ্ট করব, পরিপূর্ণ সন্তুষ্ট করব। তখন আল্লাহর রসুল বলেন, আমি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ আমার একটা উম্মত জাহান্নামে থাকবে, আমার একটা উম্মত জাহান্নামে থাকবে।